আমাদের ইদ্রাকপুর।
এখানে কি হবে ওখানে নিয়ে গিয়ে?
ওখানে রথ যাত্রা হবে এবং সবাই মিলে আনন্দ, ইদ্রাকপুরবাসী বৃন্দ আনন্দ ফুর্তি করব। রথ আমাদের গ্রামে ছিল না, বড় রথ, তাই এই পূর্ব ভদ্রলোক, এনার নাম রামকৃষ্ণ, রাধাকৃষ্ণ সূত্রধর এই রথটা দান করেছে, খুব ভালো করেছে, আমরা খুব আনন্দিত।
আপনারা এটাকে নিয়ে কিভাবে পালন করবেন?
আমরা এটা আমাদের মতো যেরকম অনুষ্ঠান চালাই সেই রকমই রাখবো রথ, ভালোভাবে যেটুকু ঠাকুরের কৃপা হবে।
কোনো অনুষ্ঠান হবে আজকে?
আজকে অনুষ্ঠান, আজকে প্রসাদ হবে, খিচুড়ি প্রসাদ, ভোগ প্রসাদ বিতরণ হবে।
হবে?
লোক ঠিক নেই, 1000 হতে পারে, 2000 হতে পারে, যতদূর লোক হবে আমরা আছি, পিছনে নেই।
মানে আপনারা এটাকে নিত্য পুজো করবেন?
নিত্য পুজো হবে প্রতিদিন।
ওই গ্রামে কোনো রথ ছিল না এতদিন?
না, এতদিন রথ ছিল না। বাচ্চা কাচ্চারা খুব আনন্দ, মানে খুব মানে ইয়ে হতো, বাচ্চা কাচ্চারা রথ, ছোট ছোট রথ বানিয়ে।
গ্রামের জন্য রথ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, গ্রামের জন্য।
মেলাও হবে?
মেলা তো অবশ্যই হবে। আর ওই বাচ্চারা রথ নেই বলে ছোট ছোট রথ আনন্দ করার জন্য ছোট ছোট রথ করে বাচ্চারা রাস্তায় ঘোরে। আমাদের খুব আফসোস হয় যে বাচ্চারা রথ, ছোট রথ ঘুরছে।
এবার সেটা পূরণ হলো?
এইটা পূর্ণ হয়ে গেল, আমাদের ঠাকুর পূর্ণ করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শীতল ঘোষ।
ইদ্রাকপুরই বাড়ি?
ইদ্রাকপুর বাড়ি।